চাঁদপুর তিন নদীর মোহনা সম্মুখে থেকে। নদীমাতৃক চাঁদপুর জেলা আর তিন নদীর মোহনা অবস্থিত হয় চাঁদপুর জেলা সদরে পৌর শহরে। দর্শক, চাঁদপুর দর্শনীয় স্থান তিন নদীর মোহনা, বড় স্টেশন, পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া। চাঁদপুরের তিন নদীর মোহনা প্রকৃতির এক অপরূপ সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যায়। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে প্রকৃতিকে কাছ থেকে দেখার জন্য। দর্শক, এতদিন জানতাম তেলে জলে একসাথ হয় না, এখন দেখি জলে জলেও একসাথ হয় না, তা চোখে দেখে বোঝা যায়। তিন নদীর মোহনা পানির তিন ধরনের রূপ নিয়েছে। পানির আলাদা আলাদা ধরন এক হচ্ছে না। মনোমুগ্ধকর এই দৃশ্য, যা পানি সংযুক্ত হয় না। এক এক নদীর আলাদা আওয়াজ, আলাদা গর্জন শোনা যায়। প্রকৃতি স্রষ্টা আলাদা আলাদা রূপ দিয়ে সাজিয়েছে। বহু দুর্ঘটনার সাক্ষী হয়ে আছে চাঁদপুর তিন নদীর মোহনা রহস্যময় মৃত্যুকূপ। নদীতে অনেক লঞ্চ, নৌ মোহনা বিলীন হয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি অস্তিত্ব, আর পাড় ভেঙে হারিয়ে গেছে নদীগর্ভে। এসটিসি নিউজ, মাসুম পাটোয়ারি, তিন নদীর মোহনা, চাঁদপুর থেকে।